তো একটু ঘোস্ট ঘোস্ট ব্যাপার আসছে মনে, মানে ভূত টুতের মতো একটু মনে হইতেছে। তো আজকে ওই যেটা নিয়ে কথা বলবো আর কি, এটা হইতেছে আলভী আহমেদের হচ্ছে ঘোস্ট রাইটার। বইটা ছাপা হয়েছিল দুই হাজার তেইশেই মনে হয়, দুই হাজার তেইশে। তো আমি তো ভাবছি যে কিছু ফিকশন টিকশন পড়বো, তো তখন এইটা নিয়ে দেখলাম যে বেশ কয়েকজন কথাবার্তা বলতেছেন যে ভালো উপন্যাস হয়েছে বা পপুলার উপন্যাস হয়েছে, কিছু তো বেচা টেচা হয়েছে আর কি। তো এইসব কারণে তো আমার লিস্টের মধ্যে তো ওইটাও ছিল আর কি, যে এই জিনিসগুলো দেখবো, মানে লোকজন যা পড়তেছে সেটাও একটু আমার পড়া দেখার ইচ্ছা আছে। মানে আমাদের এখানে তো ব্যাপারটা হয়ে গেছে যে যেটা সিরিয়াস সাহিত্য বা ভালো গল্প সেটা যেন খুব একটা পপুলার হইতে পারবে না, এরকম একটা আগে ব্যাপার ছিল। এটার এগেনস্টে এমন একটা ব্যাপার হইছে যে এখন যেগুলা হইতেছে পপুলার উপন্যাস সেগুলোই যেন ভালো উপন্যাস। তো এই এটাও বেশ মানে ঝামেলার জিনিস। তো কিন্তু আমি এগুলি নাড়াচাড়া করতে চাই এই কারণে যে হইতেছে যে এই জায়গাটাতে তো একটু ডিসপ্লেস করতে পারলে ভালো। মানে আমি আমি মনে করি যে ধরেন এই জিনিসটা যে সিরিয়াস সাহিত্য সবসময় পপুলার হবে তা না, বা পপুলার সাহিত্য সবসময় বাজে হবে তা না, কিন্তু এই দুইটার ভিতর দিয়ে এক ধরনের এক ধরনের একটা জিনিস তৈরি হইতে পারে, যেটার মানে আমি এক্সপেক্ট করি আর কি যে এই রকমের ঘটনা ঘটবে। আর এই যে কথা বলতেছি এই ভিডিওগুলি নিয়ে একটু বলা দরকার। আমি তো আসলে আসলে মেনলি লিখছি, অনেকগুলি বুক বুক রিভিউ লিখছি, বা যেটা পড়ি যেটা দেখি সেটা নিয়ে তো কথা বলি। তো আমার মনে হচ্ছে যে বইলা ফেলাটাও তো ভালো, মানে সবকিছু লেখার চাইতে। তো যার ফলে খুব একটা সুন্দর সেটিংয়ে মানে বসা হইতেছে, বা খুব একটা স্ক্রিপ্টেড একটা কিছু বলা, মানে বলতে গেলে তো আসলে কথাবার্তা একটু অগোছালো হয়ে যায়, মানে লেখা আর বলা জিনিসটা দুইটা আলাদা, মানে ফর্ম হিসাবেই আলাদা তো আছেই, কিন্তু হইতেছে যে আপনার মানে লেখার মধ্যে আমরা যেভাবে ইন্টারাক্ট করি, যেসব জিনিস ভাইবা চিন্তা গুছায় লেখা যায়, কথা বলার সময় কিন্তু একটু অগোছালো হয় আর কি। তো এখন আমার আমারে যদি একটা স্ক্রিপ্ট লেখা একটা ইয়েভাবে কথা বলতে হয়, মানে একটা এক শটে বসে যদি আমি কথা না বলতে পারি, তাইলে তো আমি আসলে এত সময় তো আমি আসলে দিতে চাই না। মানে এই কারণে হয়তো একটু মানে কি বলবো যে ঘটনাগুলা মানে একটু অগোছালো থাকে, আর এইটা একটু সমস্যা। তো এইভাবেই মানে খুব কনফাইন্ড কোনো কিছু বলতে হবে, সেটার মধ্যে সেই ইচ্ছাটা আমার খুব বেশি নাই আর কি। তবে যে জিনিসটা হয়েছে যে একটা কথা বলার পরে মানে টপ অফ the mind তো সবসময় থাকে না, পড়ার সময় একটা কিছু মনে হয়, এই দু একটা পয়েন্ট লিখে রাখি যে আরে এগুলি নিয়ে তো কথা বলা যাইতে পারে। পরে দেখা যায় যে কথা বলার সময় এটা আমার মনেই ছিল না। যেমন কিছুদিন আগে হচ্ছে জিয়া হাসান ভাই আমরা মনে করাই দিচ্ছিলেন, আমি ওয়াসি আহমেদের বরফকল নিয়ে কথা বলতেছিলাম, তখন বললো যে আরে ইমরুল আপনি আসল কথাই বলেন নাই। আসল কথাটা কি, সেটা হচ্ছে যে ওয়াসি আহমেদের গল্পে তো আসলে তেমন কোনো টানাপোড়েন নাই, মানে কোনো টেনশন তৈরি হচ্ছে না, কোনো ঘটনা ঘটতেছে না, কেমন একটা বোরিং একটা স্থির একটা কিছু ঘটে যাচ্ছে। আমি বললাম হ্যাঁ পড়ার সময় তো আমার মনে হয়েছিল, কিন্তু আমি বলার সময় এটা ভুলে গেছি। এরকম। বা ধরেন জোসেফ স্টিগলিসের ইনইকুয়ালিটি নিয়ে পড়ার সময় আমার মনে হয়েছিল যে আসলে আমেরিকার যে উত্থানের কথা বলেন এটা তো আসলে ইকোনমিক্যাল, যতই আমরা এটা মিলিটারি উইপেনের কথা বলি, মিলিটারি পাওয়ার তো আসলে ওরা এত বড় পাওয়ার না, বরং ওদের পাওয়ারটা হচ্ছে ইকোনমিক্যাল পাওয়ার, এবং এইটা যে ইকোনমিক্যালি এরা ফল করতেছে, স্টিগলিসের ভয়টা কিন্তু ওই জায়গাতে। কিন্তু কথা বলার সময় দেখা গেছে যে এটা মনে নেই। তো এই এই কারণে একটু ইন্ট্রোডাকশন একটু বেশি সময় বলে রাখা যে আমি আলভী আহমেদের বই সম্পর্কে যেটা বলতেছি, মানে not necessary যে এটাই শেষ কথা, বা ধরেন এটা বলার পরে আমি আর আসলে এই জায়গাগুলিকে রিকনসিডার করতে রাজি না, বা এটা সবকিছু বইলা ফেলতেছি, এরকম ঘটনা ঘটে না আর কি। আমি বরং বলার সময় দেখা যায় কয়েকটা জায়গায় হাইলাইট করা যায়। আমার ধারণা যারা দেখেন বা শোনেন ওনাদের এই আইডিয়াগুলি আছে আর কি, মানে ফর্মটা একটু ডিফারেন্টই আর কি। তো এটা হচ্ছে ইন্ট্রোডাকশনের কথা। তো বইটা নিয়েও তো আসলে যে খুব বেশি কথা বলতে চাই তা না, আমি আসলে বইটা নিয়ে অল্প দু একটা কথা বলবো, তারপরে হইতেছে যে এইটার ব্যাপারে ওই তিন চারটা জিনিস যা মনে হয় আর ওভারঅল একটা কনক্লুশন টানার চেষ্টা করবো আর কি। এই এইরকমের একটা জিনিস ভাইবা রাখছি আর কি। তো ঘটনা হইতেছে যে প্রথমেই ওনার লেখা পড়তে গেলে তো প্রথমে যে আমি কিছু ফেসবুকে কিছু দেখছিলাম লোকজনের শেয়ার করা, তো তখন তো মনে হয়েছিল যে বা বেশ স্মার্ট গদ্য আর কি, তো খুবই স্মার্টলি উনি লিখতেছেন। তো এখন মুশকিল হয়েছে যে আমি তো আসলে কি বলবো, খারাপ কথা বলতে চাই না, কিন্তু দেখা যায় যে মানে আমার কথা আমার ধারণা বেশ ইয়েই হয়ে যায়, রূঢ় হয়ে যায়, ক্রুয়েল হয়ে যায় আর কি। মানে আপনার ইয়ে স্মার্টনেস আর ক্রিয়েটিভিটি দুইটা জিনিস তো এক না, মানে এইটা আমার ধারণা অনেকেই বুঝতে পারবেন আর কি, যে আপনি মানে স্মার্ট মানে খুব ফ্ল্যাশি, খুব অগভীর টাইপের ঘটনা না। মানে আপনার যেমন আমাদের এখানে যে ইমেজগুলি আছে যে জীবনানন্দ দাশ উনি খুব একটা স্মার্ট লোক ছিলেন না, কিন্তু পরে তো ধরেন শহীদ কাদরি উনি তো খুবই স্মার্ট লোক ছিলেন, আল মাহমুদ খুব একটা স্মার্ট লোক ছিলেন না। মানে ব্যাপারটা এরকম না যে আপনারা রাইটার হইতে হলে খুব স্মার্ট হইতে হবে বা স্মার্ট হওয়াটা খুব খারাপ জিনিস। মানে এই দুইটার মধ্যে ট্রেড অফ বা একটা রিলেশন তো আছেই, এটা এটা একটি স্টাইলের রিলেশন, কিন্তু এই দুইটার মধ্যে ট্রেড অফ আছে বলে আমার মনে হয় না। কিন্তু একটা জিনিস চোখে পড়ে যে কোন জিনিসটা আসলে ক্রিয়েটিভ এবং কোন জিনিসটা আসলে স্মার্ট। তো ওনার ব্যাপারে গল্পের একটু ভিতরে ঢুকলেই আমার মনে হচ্ছে যে জিনিসটা খুবই স্মার্ট একটা জিনিস, কিন্তু মোটেও আসলে ক্রিয়েটিভ ডেপথের জায়গাটাতে আসলে তেমন কোনো কিছু এখানে নাই, মানে যেটা দিয়া হইতেছে যে ধরেন এটাকে ডিস্টিংগুইশ করা যাবে আলাদা একটা কিছু জিনিস বইলা। তো মুশকিলটা হইতেছে ওইটা মনে হয় ওনার মানে এক ধরনের ইচ্ছার মধ্যে তো ছিলই, কিন্তু ওনার মেন প্রায়োরিটি মেবি ছিল হচ্ছে যে পপুলার হওয়ার একটা জায়গা, যে লোকজন পড়বে, পড়ে একটা আরাম পাবে। তো আমার কাছে এটা খুব বেশি মানে কি বলবো যে ওইটা এগেইন এটা একটা ট্রেড অফের ঘটনা না, যে হইতেছে যে আপনি একটা জিনিস আরাম পাবেন বলে সেটার মধ্যে ডেপথ থাকতে পারবে না, বা একটা ডেপথ থাকবে বলে সেটা আরামের জিনিস হবে না, এরকমের ঘটনা ঘটে না। কিন্তু আমার ধারণা এখানে উনি মনে হয় একটা ডিসিশন নিয়ে নিছেন যে এটা একটু পপুলার ঘরানার একটা জিনিস লিখতে হবে, লোকজন পড়ে একটু আরাম পাইতে হবে। কিন্তু এই আরামটা আসলে খুব বেশি ইন্টারেস্টিং জিনিস হয়ে উঠতে পারছে বলে আমার মনে হয় না। আরেকটা জিনিস হইতেছে যে উনি আসলে টেকনিকগুলিতে গুরুত্ব দিচ্ছেন আর কি, যে ওই কিছু এডিটিং এর কথা চলে আসছে এটার জন্য আমি এই কথা বলছি এরকম না, কিন্তু টের পাওয়া যায় যে উনি টেকনিকগুলিকে ইউজ করতেছেন। তো টেকনিকটা তো আসলে ছন্দটা তো কবিতা না, টেকনিকগুলি আমি জানি, টেকনিকগুলি জানি বলেই আসলে তো আমার লেখাটা ভালো লেখা হয়ে ওঠে না। এই টেকনিকের জিনিসগুলি আমি এখন খুব দেখতেছি যে এই জিনিসগুলি খুব আসে আর কি। তো এই এই এইগুলা আসলে মানে গল্পের ভিতরের জিনিস না আর কি। আরেকটা জিনিস হচ্ছে ওনার মধ্যে একটা মানে জানার জানানোর একটা ব্যাপার আছে, যে এই এই জায়গাটা আমার কাছেও খুব একটা স্ট্রং জায়গা মনে হয় নাই আর কি। যে মানে ব্যাপারটা গল্প বলেন, ইন্টেলেকচুয়াল লেখাপত্র বলেন, আমি দেখি যে লেখালেখি হইতেছে এমন একটা ব্যাপার যে আপনি বলতে বলতে জিনিসটা জানতেছেন, মানে এক ধরনের জানার জার্নিটার ভিতর দিয়ে যাচ্ছেন আর কি। তো এখানে জার্নির ব্যাপারগুলি খুব কম, মানে আছে, মানে কিন্তু হইতেছে যে এখানে কোনো আবিষ্কারের ঘটনা ঘটতেছে না, মানে এটা সায়েন্টিফিক আবিষ্কার না, একটা লিটারারি ইনভেনশনের ইনোভেশনেরও কিছু জায়গা আছে, ওগুলি হয়তো আরো পরে আরো নানান জন তো নানান ভাবে বলছেনই, কিন্তু এই জায়গাগুলি আসলে গ্রসলি মিসিং। এই জায়গাগুলি মিসিং হয় কেন, মানে এইটাতে হচ্ছে আমার কথাটা যে যে লোকজন এই এই রকমের একটা ব্যাপার কেন ঘটে। তো এই কারণে আমি আসলে টেক্সটগুলিকে পলিটিক্যালি দেখতে চাই যে আসলে পলিটিক্যালি ওনারা কোন জায়গাগুলিকে এক্সপ্লোর করেন। আমার মনে হয় যে এই পলিটিক্যাল চিন্তার জায়গাগুলো একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে আপনার ক্রিয়েটিভিটির মধ্যে বলেন, আপনার ইন্টেলেকচুয়ালিটির মধ্যে বলেন, আপনার political thought, political position, political চিন্তা ভাবনা, এগুলির আমরা যতই বাইরের ঘটনা বইলা মনে করি, এইগুলির এক ধরনের ডিসিশন মেকিং এর মধ্যেই বলেন আমাদের স্বতঃস্ফূর্ততা, আমাদের হচ্ছে মানে এই যে ইজি স্পন্টিনিউয়াস, এইরকম এই জায়গাগুলির মধ্যে ঘাপটি মেরা বসে থাকে, এই জায়গাগুলি আসলে একভাবে কন্ট্রিবিউট করে। তো ওনার আমার কাছে যেটা মনে হয়েছে কাহিনীর জায়গাতে কন্টেন্ট নিয়ে যদি আমি বলি আর কি, যে এখানে দেখা গেছে যে উনি সাহিত্য জিনিসটারে খুব ইম্পর্টেন্ট একটা জায়গা করে তুলছেন আর কি, যে উনি হচ্ছে দৈনিক পত্রিকার সাহিত্য সম্পাদক, এবং ওই যে এইগুলি আসলে ওই কি বলবো যে কিছু ইনফরমেশনেরও ব্যাপার, উনি যে জায়গাতে দেখাইছেন যে আসলে সাহিত্য শেষ পর্যন্ত বা কনক্লুশনের জায়গাতে যেটা চলে আসতেছে, সে ওনারা হচ্ছে সাহিত্যিকভাবে একটা কিছু আবিষ্কার করে ফেলতেছেন বলে হচ্ছে একটা বিপদের ঘটনা ঘটতেছে। তো সাহিত্য এত গুরুত্বপূর্ণ না সেটা না, কিন্তু সাহিত্য যেভাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এই এরকম ভাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে না আর কি, বা উঠতে পারাটা একটু মুশকিলই। মানে যেমন সাহিত্য সম্পাদকের জায়গাটা দেখাচ্ছিল যে খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা, সে হচ্ছে সমাজের মানে অন্যান্য যে কি বলে পাওয়ারফুল লোকজনের যে একটা অ্যাপ্রিসিয়েটেড হওয়ার, ক্রিয়েটিভ জায়গা থেকে অ্যাপ্রিসিয়েটেড হওয়ার একটা লোভ, ওই জায়গাটাতে যেন হচ্ছে সাহিত্য সম্পাদক একটা ভালো রোল প্লে করে। তো এইটা আমার কাছে মনে হয় না আর কি যে এটা একটা ভুল ডিপিকশনই হইছে আর কি। মানে আসলে ওই ধরেন আমি যতদূর আমার এক্সপিরিয়েন্সের জায়গা থেকে দেখছি, সাহিত্য সম্পাদকরা আসলে অ্যাফ্লুয়েন্ট লোকজন বা টাকা পয়সার জন্য যারা লেখেন না, তাদেরকে আসলে লেখা ছাপান যে তাদের ইগোটাকে স্যাটিসফাইড করার জন্য এরকম ঘটনা মনে হয় খুব কমই ঘটে। মানে এই এই সব সবকিছুই তো আছে, কিন্তু সাহিত্য সম্পাদকের মেইন ইনকামটা হইতেছে I guess যে হচ্ছে ওনাদের লেখা টাকা নেওয়ার দরকার পড়ে না। তো এখন লেখা টাকা নিয়ে আর কত, দুই চার পাঁচ হাজার টাকা পান ওনাদের। আসলে আমি দেখি যে ইন মেইন সোর্স ইনকাম হচ্ছে এইটা। মানে এমন একটা জায়গা আছে যে যারা ক্ষমতার জায়গাতে উপরের জায়গাতে চলে গেছে, তারা যেন হচ্ছে কোনো এক দুর্বল মুহূর্তের কাছে, কোনো দুর্বল ছোটখাটো ইমোশনের কাছে যেন ওনারা পরাজিত। ব্যাপারগুলি এত ইজি না আর কি যেভাবে ডিপিক্ট করা হয়েছে। আমার মনে হয়েছে যে উপন্যাসের এন্ডিং এর জায়গা থেকে বা শুরুর জায়গা থেকে সাহিত্যকে একটা গুরুত্বপূর্ণ এলিমেন্ট হিসেবে দেখানোর চেষ্টা আছে। এটারে গুরুত্বপূর্ণ করতে গিয়ে কাহিনীটা আসলে অগুরুত্বপূর্ণ হয়ে উঠছে আর কি, যে এটা সিগনিফিকেন্ট কোনো কিছু প্রডিউস করতে পারে নাই। তো এটা কেন হয়, মানে এটা রিয়েলিটির মানে কি বলবো যে কি বলবো ব্যক্তিগত অভিজ্ঞতার অভাবে এটা হয় না। এটা আমার ধারণা হইতেছে যে ধরেন রিয়েলিটিকে আমরা যেভাবে পারসিভ করি, যে জায়গা থেকে আমরা পলিটিক্যালি দেখি, সেই জায়গাটাকে এনকাউন্টার না করতে চাওয়ার জায়গা থেকে এটা ঘটে। আমি এটা শাহাদুজ্জামানের বই নিয়ে বলতেছিলাম, পরে আরো অনেকেরও দেখছেন, মুরাদুল ইসলামের বই নিয়েও আমি বলতেছিলাম যে ওনারা হয় কি যে ওনারা কোন জায়গায় কি বলে যে ইয়ে হয়ে ওঠেন, একটু কল্পকাহিনী বা বৈজ্ঞানিক কল্পকাহিনী টাইপের ডিস্টোপিয়ান জায়গাটা কোন জায়গাতে ওনারা ডিস্টোপিয়ান হয়ে যান, যে জায়গাটাতে ওনারা পলিটিক্যালি আর এনকাউন্টার করতে চান না। ওনারা এই সমস্যাগুলিকে হচ্ছে পলিটিক্যালি এড়ানোর একটা রাস্তা হিসাবে হচ্ছে ওই একটা মিস্টিক ব্যাপার, একটা পোস্ট মডার্নিজম ব্যাপার আবিষ্কার করে ফেলেন। তো এইগুলি খুব মানে আমার কাছে খুব হাস্যকর হয়ে যায় আর কি, যে আপনি ভাই এটারে ডিল করবেন না, ঠিক আছে ডিল করবো না, কিন্তু এটারে গ্লোরিফাই করার ভিতর দিয়ে এটাকে আরো মানে জায়গাটাকে এড়ানোর একটা রাস্তা করে দেওয়া হয় আর কি। তারপরেও উনি তো আসলে অনেক মানে কি বলবো যে এতটা এড়ান নাই, মানে আলভী আহমেদ হচ্ছে জিনিসগুলিকে একভাবে দেখানোর চেষ্টা করছেন যে আমাদের রিয়েল লাইফে এরকম ঘটতেছে। মানে এখন হইতেছে যে রিয়েল লাইফের যে ঘটনাগুলি ঘটতেছে, মানে সেই ঘটনাগুলির নিয়ে আসাটাই আসলে সাহিত্যের ঘটনা না আর কি। এখানে হইতেছে যে আপনি এই ঘটনাগুলির ভিতর দিয়ে যে জায়গাটা প্রজেক্ট করতেছেন, সেই জায়গাটাতে আমার মনে হয়েছে যে ওনার আসলে স্ট্যান্ড পয়েন্টটা কি, ওনার স্ট্যান্ড পয়েন্টটা শেষ দিকে চলে আসে যে আওয়ামী লীগ তো খারাপই, হ্যাঁ আওয়ামী লীগ খারাপ, এরা গুম টুম করে, এই টাকা পয়সা মাইরা খাচ্ছে, এইসব করছে, কিন্তু বিএনপির লোকজন তো খারাপ। এই হচ্ছে ওনার একটা কনক্লুশনের জায়গা, যেটা আসলে খুব মানে ওই তো ওনার মানে আর্ট ফাউন্ডেশনের জায়গাটাতে কিছু রাখে নাই আর কি, যে আওয়ামী লীগ খারাপ বিএনপিও খারাপ। ওই যে যারা হচ্ছে উপন্যাস লিখবে, যেই ভদ্রলোক যিনি যার হয়ে উনি উপন্যাস লিখবেন, তার মাথায় খুব সুন্দর একটা কাহিনী আছে, সে হচ্ছে খুব কি বলে চিন্তার দিক দিয়ে খুব ভালো, কিন্তু তার হচ্ছে টেকনিকের জায়গা দিয়ে খুব খারাপ। তো এই জিনিসগুলি এত ভাইস ভার্সা না আর কি, যে মানে কারো মাথায় খুব সুন্দর টেকনিক। আমি আমার ধারণা যে এই ঘটনাগুলি কেন ঘটে, বাংলা সাহিত্যকে মানে বাংলা ফিকশনের জায়গাটা অনেক বেশি হচ্ছে টেকনিক্যালিটির জায়গা হয়ে আছে, মানে যে বাইরে দিয়ে দেখতে সুন্দর হইতে হবে আর কি, যেন বাইরে দিয়ে দেখতে সুন্দর হইলে ভিতরের ঘটনাটারও, বা আপনি সুন্দর করে কথা বলতেছেন মানে যেন আপনি খুব সত্যি কথা বলতেছেন, এইটা তো মানে কখনোই ট্রু না। মানে আপনি একটা আবার এমন একটা জিনিসও হয় না যে ধরেন আসলে যে যেমন আমার এটা হয়েছিল কয়েকজনের লেখা পড়তে গিয়ে, ওই যে কি যেন ওই যে একজন অনেকেই আছে, মানে ওনার নামটা স্পেসিফিক্যালি এখন মনে পড়তেছে না, পরে আমি কমেন্টে বইলা রাখবো না যার কথাটা আমি বলতেছিলাম। ওনার লেখা পড়তে গিয়ে আমার তো আরে এই লোক তো তোতলাইতেছে, মানে লেখার মধ্যে আর কি, ঠিক মতো বলতেই পারতেছে না যে সে যে যে জায়গাগুলিরে হচ্ছে এক্সপ্লেন করতে চাইতেছে, কিন্তু এই তোতলামের ভিতর দিয়ে সে যে জিনিসটা বলতেছে that was unique. মানে এরকমের ঘটনা ঘটে, মানে হইতেছে যে ব্যাপারগুলি খুব আলাদা আলাদা না, যে হইতেছে যে আমি এরকম আমি হচ্ছে খুব সুন্দর একটা চিন্তা আছে কিন্তু আমি খুব ভালোভাবে বলতে পারতেছি না, বা আমি খুব ভালোভাবে বলতে পারি কিন্তু আমার মধ্যে কোনো চিন্তা নাই। জিনিসগুলি এরকম ঘটে না। এই জিনিসগুলি বরং একটা দুইটা এক কাছাকাছি লেভেলের ঘটনা হিসাবেই থাকে। তো আমার মনে হয় এই পারসেপশনের জায়গাগুলি, এই যে দেখা দেখির ব্যাপারগুলা, এইগুলা হইতেছে যে আপনারে কোনটারে গ্রেড করে তোলে, কোনটারে এভারেজ করে তোলে আর কি সাহিত্যের ক্ষেত্রে। তো এই দেখা দেখির জায়গাগুলি হইতেছে যে মানে এই ঘোস্ট রাইটারে খুবই কি বলবো যে সিডো জায়গা থেকে দেখা। আমি দেখা দেখির নজরে ওনার তেমন কোনো কন্ট্রিবিউশনের জায়গা পাই নাই যেটাকে হইতেছে যে ধরেন আমি অ্যাপ্রিসিয়েট করতে পারবো। এমনিতে তো পড়তে গেলে তো it's a good read, মানে পড়তে পড়তে তো আপনার মানে পড়তে পড়তে তো জায়গাগুলিকে একভাবে মানে খেয়াল করা যায় আর কি, যে দেখা যায় যে কিভাবে ঘটনাগুলি ঘটতেছে। তো এইখানে উনি যে যেটা আমার মনে হয়েছে যে উনি লেখার জায়গাগুলিকে, টেকনিকগুলিকে মানে অ্যাপ্লাই করার চেষ্টা করছেন একভাবে, বা হচ্ছে ওনার যা জানা বোঝা আছে সেই জায়গাগুলিতে উনি ইন্টিগ্রেট করছেন, কিছু পপুলার টেকনিকও উনি ইউজ করছেন আর কি, কিছু নেম ড্রপিং এর ব্যাপার স্যাপার আছে। তো এই সবকিছু মিলাইয়া হইতেছে যে এটা একটা মানে পড়তে গেলে আমার ধারণা শুরুতে তো বেশ ইন্টারেস্টিং যে বা একটা কাহিনী ঘটতে যাইতেছে, একটা কিছু ঘটতে যাইতেছে, এবং যে জায়গাগুলিতে ঘটতেছে এই জায়গাগুলি তো আমাদের আশেপাশের সময়ের, বর্তমান সময়ের। আমি একটা জিনিস দেখি যে এখনকার সময় নিয়ে আসলে কি বলবো যে লেখালেখি তো বেশ কমই আর কি। তো এখনকার সময় একটা কিছু ঘটতেছে, এখনকার অবস্থা নিয়ে লেখার একটা চেষ্টা করতেছেন, এই জিনিসগুলি তো ভালো। কিন্তু এই জায়গাগুলিতে আমার ধারণা আসলে উনি শেষ পর্যন্ত গিয়ে যে জায়গাটাতে রিচ করছেন আর কি, সেই জায়গাগুলি আসলে মানে কি বলা যায় যে একজন তো পড়লে কিছুটা ভালোই লাগবে, কিন্তু এটা কোথাও গিয়ে রিচ করে না আর কি। আপনার একটা মানে ফিলিংসের জায়গা বলেন, চিন্তার জায়গা বলেন, সেখানে নতুন কোনো কিছু অ্যাড করে না আর কি। মানে আমাকে যদি এটাকে মানে কনক্লুড করতে বলেন লেখাটা নিয়ে, তাইলে এরকম বলা যায় যে এখানে স্মার্ট গুদ্দে একটা কাহিনী বলার একটা চেষ্টা আছে, যেই চেষ্টাটা আসলে কি বলবো যে খুব বেশি নতুন কিছু হয়ে উঠতে পারে নাই। এবং টেকনিক্যালি এইটা খুব ইন্টারেস্টিং জিনিস হইতে গিয়ে আমার ধারণা কাহিনীর জায়গাটাকেও আসলে খুব বেশি ভালোভাবে উনি বিল্ড আপ করতে পারেন নাই আর কি। এবং থার্ড যে ঘটনাটা হয়েছে যে একটা পপুলারিটির জায়গাটাতে নজর রাখতে গিয়ে মনে হয়েছে যে এখানে একটা ট্রেড অফ করার একটা ব্যাপার আছে, যে আমি খুব বেশি গভীর হয়ে গেলে তো আমি খুব বেশি পপুলার হইতে পারবো না। তো এই চিন্তাগুলি আমার মনে হয় যে ওনার যে যতটুকু উনি বা যেইভাবে উনি ফ্লারিশ করতে পারেন সেই জায়গাটাতে হয়তো কোনো না কোনোভাবে হয়তো ওনাকে আটকাইও দিছে আর কি। তো ওনার তো একটা বই পড়ছি আমি, বাকি তো উনি আরো অনেক মানে আরো দুই তিনটা বই ওনার আছে। তো একটা সময়ের যে ধরেন ইমদাদুল হক মিলন পপুলার রাইটার ছিলেন, আরো অনেক ওই যে প্রণব ভট্ট নামে একজন ছিলেন, ওনার বই কিন্তু একসময় ভালোই বেচা টেচা হইতো, লোকজন কিনতো আর কি। তো একটা সময়ের কাহিনী পড়তে তো একটা ভালোই লাগার কথা, কিন্তু I guess যে একটা লিটারারি কন্ট্রিবিউশন থাকাটা হচ্ছে জরুরি আপনার যে কোনো ফিকশনে। মানে এখন এটা খুব অল্প জায়গায় মানে কন্ট্রিবিউট করেন বা কিভাবে কন্ট্রিবিউট করেন সেটা তো একটা রাইটারের একটা নিজস্ব ঘটনা আর কি। আর এইটার মধ্যে আসলে স্টাইলটা তো ইম্পর্টেন্ট, স্টাইলটাই মূল ব্যাপারটা আর কি, যে আমি একটা সুন্দর করে কথা বলতেছি তার মানে হইতেছে যে এখানে খুব সত্যি একটা কথা বলতেছি, খুব ভালো একটা কথা বলছে, বা অনেকের সততার ব্যাপারও থাকে যে আমি একটা আমি তো আমার সত্যি কাহিনী বলতেছি। তো মানে ফিকশনের ব্যাপার এরকম না যে আপনি আসলে কতটা কি বলবো যে অনেস্ট, মানে মানে এটা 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 একটা হইতেছে যে ঝামেলার জিনিস। আপনি লিটারারি অনেস্টি এবং পার্সোনাল অনেস্টির মধ্যে একটা অবশ্যই একটা স্ট্রং যোগাযোগ আছে, কিন্তু আপনি এই অনেস্টিটাকে হচ্ছে যে যখন কোনো একটা ভুল পার্সপেক্টিভের জায়গা থেকে দেখবেন সেটা তো আর আসলে একটা অনেস্টির জায়গা থাকে না আর কি। তো এইরকমের অনেক বিচারের জায়গা আছে। তো এইসব জায়গা থেকে আমার কাছে জিনিসটা মনে হয়েছে যে মানে আমি খুব বেশি ইন্টারেস্টেড হইতে পারি নাই আর কি, খুব বেশি আশাবাদী হইতে পারি নাই। পড়তে গেলে খারাপ লাগার কথা না, কিন্তু শুধুমাত্র পড়তে ভাল লাগে বলে আমি একটা জিনিস কেন পড়বো? একটা দেখতে ভালো সিনেমা তো আমরা দেখি, কিন্তু দেন এইটার তো আর আসলে যদি আলাদা জায়গাগুলি না থাকে, আমি ওইভাবে ফিল না করি, আমি তো আসলে ইন ফিউচারে আসলে ইন্টারেস্টেড হব না, এরকম ব্যাপারগুলো থাকে। তো আমি ডিসহার্টেড হইতে চাই না। আমার ধারণা ওনার লেখাপত্র নিয়ে যদি যারা রিকমেন্ড করছেন ওনাদের রিকমেন্ডেশনের উপর আমার আস্থা একটু কমছে, বা যারা উচ্ছ্বসিত হইছেন আর কি, আমি বুঝতে পারছি যে ওনাদের স্টাইলের সাথে বা ওনাদের পছন্দের সাথে আমার পছন্দ এতটা যায় না। তো এরপরে যদি দেখি যে না, আমার পছন্দের যাদের উপর আমার আস্থা আছে ওনারা কেউ যদি বলেন যে না, এটা উনি ভালো লিখছেন, ওনার এটা ভালো হয়েছে, তাহলে আমি আরেকবার হয়তো ওনার আরো অন্য কোনো বই ট্রাই করে দেখবো। তো ঘোস্ট রাইটারের ব্যাপারে আমার কথা হয়েছে যে উনি একটা কাহিনী শুরু করছিলেন খুব, মানে যেটার এন্ডিং আসলে আমার কাছে মনে হয়েছে খুব বেশি ভালো জায়গাতে গিয়ে কাহিনীর জায়গাটাতে উনি ধরে রাখতে পারেন নাই। উনি একটা সুন্দরভাবে বলার চেষ্টা করছেন, কিন্তু সুন্দরভাবে বলতে গিয়ে উনি হইতেছে মেবি এটাকে একভাবে ডিপ ডিপে যাওয়ার জায়গাটাকে অ্যাভয়েড করে দিয়েছেন আর কি, যেটা বা সামহাও আমার কাছে কি বলবো যে এটা আমার এক ধরনের মানে ওই মানে আমার এক্সপেকটেশনের জায়গাটাতে এটা যাইতে পারে নাই। তো এই হচ্ছে কথা আর কি।